ধৈর্য ধরতে শিখুন, তো দেখবেন সফলতা একদিন আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। কথা হচ্ছে, মেয়েদের জীবনে কিন্তু আসলেই জীবনটা অনেক কষ্টের, আর সবার জন্য কিন্তু আসলে হাসি খুশি আনন্দ বা কিংবা সংসার সবার জন্য না।
ক্যামেরাম্যান।
কিছু কিছু সময় আছে আপনার জীবন এমন ত্যক্ত হয়ে যাবে, তখন মনে হবে যে আপনি নিজেই নিজেই মরার সিদ্ধান্ত নেবেন। আসলে একটা মেয়ে মানুষ কখন এই চিন্তা করে আপনি জানেন? কষ্ট সহ্য করতে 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 যখন দেখে আর পারতেছে না, তখন কিন্তু এই চিন্তা ভাবনা করে।
যারা নাকি রিলস ভিডিও বানাতে চান, এই দেখেন আমি যেই কিছু রান্না করি সবগুলাই ভিডিও তৈরি করি, ঠিক আছে?
তো আমি একটা আপুর কথা আপনাদের সাথে বলতে চাই।
তো আজকে বুটের ডাল দিয়ে মুরগি রান্না করব।
একটা আপুর ছোট্ট একটা ঘটনা।
ভাইরাল হওয়া এত সহজ না, কত কষ্ট করতে হয় দেখেন, কত রকমের রান্না।
তার ছোট থাকতে 13-14 বছর থাকতে তার বিয়ে হয়ে যায়।
আর আমি বেশিরভাগ হাত দিয়ে ভিডিও তৈরি করি, আমার কোনো স্ট্যান্ড নাই যে আমি মোবাইল রেখে ভিডিও তৈরি করব।
তো আসলে 13-14 বছর একটা মেয়ে কিন্তু তখন সংসার কিংবা কোনো কিছু গুছিয়ে কোনো কিছু করা তার কাছে কিন্তু পসিবল না।
তো আমার এক হাতে মোবাইল থাকে আর এক হাতে রান্না।
যখন সে সাবালক হয় বা বড় হয়ে বিয়ে হয়, তখন কিন্তু যে কোনো জিনিস তার কাছে গুছিয়ে নেওয়া বা সংসারের দায়িত্ব সব কিছু সে নিতে পারে, তখন কিন্তু সমস্যা হয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেক শ্বশুর শাশুড়ি আছে, ননাস আছে যে এত অত্যাচার করে, কি বলবো, এটা বলার মতো কোনো ভাষা নেই। আর আমাদের মতো অনেক মেয়েরই আছে জীবনে তার প্রথম সংসারটা ভেঙে যায়। এক নম্বর হচ্ছে তার ধৈর্য সহ্য কম, দুই নম্বর হচ্ছে স্বামী যদি ভালো না হয়, আপনি এই সংসার যদি আপনি 12 বছরও করেন না কে, সংসার আজ হোক কাল হোক ভেঙে যাবে। কারণ মানুষ তো মানুষ কতই পারে সহ্য ধৈর্য করতে।
iraq শহরে নিজের হাতে পিঠা বানাইতাছি, এটা অবাস্তব।
একটা সংসারের ভিতরে তার সবচেয়ে বড় হচ্ছে তার স্বামী।
প্রায় 7 বছর ধরে ইরাকে আছি, বাংলাদেশের পিঠা খাইতে পারি নাই।
তার স্বামী যদি তাকে সাপোর্ট করে এবং ভালোবাসা দেয়, আর শ্বশুর শাশুড়ি যদি তাকে হাজারো জ্বালা যন্ত্রণা দেয় বা ননাস, তাতে কোনো সমস্যা নাই।
যাই হোক, বহুত কষ্ট করে এই খোলাটা আনাইছি, আলহামদুলিল্লাহ সুন্দর পিঠা হইতাছে।
কারণ সে একদিক দিয়ে হ্যাপি থাকে যে আমার স্বামী তো আমার পাশে আছে, ওইটা বুঝা কিন্তু সে সারা জীবন সংসার করে যায়।
তো আপনারা দেখেন,
আর একদিন দেখবেন আস্তে আস্তে শ্বশুর শাশুড়ি সব ভালো হয়ে যাব।
এই যে পিঠা বানাইছি, কত সুন্দর সলভ।
কিন্তু আমাদের সমাজটা আসলে কি এরকম? এরকম না। তো আসলে গল্পটা আমি বলতে চাইছিলাম, তো আপনাদের সাথে গল্পটা কি বলবো আসলে এই ভিডিওতে বলা হবে না।
এই দেখো বন্ধুরা, গরম গরম চিতই পিঠা আর হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। আমার স্বামীর জন্য গরম গরম বানাইছি,
তো এটাতে আপনাদের কিছু ইঙ্গিত দিছি।
একবারে বাংলাদেশের মতন, কারা কারা খাইবেন আয়া পড়েন।
তো আরেকটা ভিডিও যখন নিয়ে আসবো তখন তার কিছু কাহিনী আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
একদম দেখছো টাটকা সেই পিঠাগুলা দেখছো কি সুন্দর ফুলছে।
তার বিয়া হওয়ার পর তার সংসারে কি হয়েছিল, সে কি করতো, মানে কতটুকু কষ্টে ছিল
9 বছর পরে ইরাকের মাটিতে আজকে চিত্তে পিঠা খাইতেছি।
আসসালামু আলাইকুম। দেখেন গরম গরম চিতই পিঠা আর আছে ধনিয়া পাতা।
সেগুলো নিয়ে। আর যাই হোক, যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন, আর একটা
আমার স্বামীকে খাওয়াচ্ছি গরম গরম।
সেম
করে অবশ্য কমেন্ট করে
কেমন হয়েছে?
সেম বাংলাদেশের মতন অনেক মজা হয়েছে, বুঝছা?
যাবেন, আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসব।
9 বছর পরে ইরাকের মাটিতে চিতই পিঠা খাইতেছি ধনিয়া পাতার ভর্তা দিয়া, বাংলাদেশের মতন, যেমন বাংলাদেশে।
শুধু যে আপনারা লাইক করে চলে যাবেন, ফলো দিবেন না, তাহলে কিন্তু ভাই আপনার আইডি খুঁজেও আমি পাবো না, বুঝতেই পারতেছেন কি বলছি।
হুম।
তো ভালো থাকবেন।